নিরামিষ খাবারের সঙ্গে বা মাছ মাংসের সঙ্গে এরকম ডাল রান্না থাকলে খাবারটা কিন্তু বেশ জমে যায়। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি দেশ ও বিদেশের বাইরে থেকে যারা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আজকে কালায়ের ডালের রেসিপি নিয়ে। তাহলে চলুন কিভাবে আমি এই ডাল রান্নাটি করেছি তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে আমি একটি বোলের মধ্যে দেড় কাপ পরিমাণ কালায়ের ডাল নিয়েছি। আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন, আমার এই পরিমাণ হইলেই আর কি হবে। আর এই ডালগুলোকে আগে আমি শুকনা খোলায় ভেজে নিয়েছি। ডাল ভেজে নিলে ডালের যে একটা কাঁচা গন্ধ আছে সেটা চলে যায়, তখন খেতে টেস্ট লাগে। এবার এই কালার ডালগুলোকে আমি ধুয়ে নিব, তার জন্য গরম পানি ঢেলে দিলাম। যেহেতু আমি গরম পানি ঢেলে দিয়েছি সেজন্য একটি চামচের হেল্প নিয়ে ডালগুলোকে এভাবে চার পাঁচবার পানি পাল্টিয়ে ধুয়ে নিব। গরম পানি দিয়ে ধুয়ে নেওয়ার কারণে ডালের গায়ের যত ময়লা ছিল সব উঠে গিয়েছে। এবার এই ময়লা পানিগুলোকে ফেলে দিলাম। আবার গরম পানি ঢেলে দেব, দিয়ে আবার ভালো করে ধুয়ে নেব। এইভাবে আমি চার পাঁচবার করে পানি পাল্টিয়ে ডালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার একটু কড়াই চুলায় বসিয়ে দিলাম আর ডালগুলোকে কড়াইয়ের মধ্যে এবার ঢেলে দেব। আগে থেকেই ফুটানো গরম পানি কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়েছিলাম। ফুটানো পানি দিয়ে রান্না করার চেষ্টা করবেন, এতে ডালের কালার এবং টেস্ট দুটোই খুব ভালো আসবে। এবার ডালে দেওয়ার জন্য পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কয়েকটি কাঁচামরিচ ফালি কেটে নিয়েছি। এবার ডালের মধ্যে ঢেলে দিলাম। স্বাদ মতো লবণ দিলাম, হাফ চামচ গোটা জিরা দিলাম, একটা তেজপাতা দুই ভাগ করে কেটে দিয়ে দিলাম, এক টুকরো আদা থেতো করে এনেছি সেটাও ডালের মধ্যে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দিলাম। এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। খুব ভালোভাবে বয়েল হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এইভাবে সব মশলা দিয়ে ডালটাকে বয়েল করে নিলে এই ডালটা খেতে খুব টেস্ট হয়। আর যেহেতু কালায়ের ডাল বয়েল হতে দেরি হয় সেই জন্য লো হিটে রেখে আমি বয়েল করে নিচ্ছি। আপনারা চাইলে প্রেশার কুকারেও রান্না করতে পারেন। আমি প্রেশার কুকারে রান্না করব না। প্রেশার কুকারে রান্না করলে আমার কাছে খেতে টেস্ট লাগে না। বাই the way, আমি রুথি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। লাইক কমেন্ট করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটাকে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট করবেন। যারা অলরেডি লাইক কমেন্ট সাবস্ক্রাইব এবং ফলো দিয়েছেন তাদেরকে ম্যানি ম্যানি thanks. আজকে আমার চ্যানেলের এই ভিডিওটি যিনি ফার্স্ট ভিজিট করেছেন তাকেও ম্যানি ম্যানি thanks. কালায়ের ডালগুলো অলরেডি খুব ভালোভাবে বয়েল হয়ে গিয়েছে। এবার একটি ম্যাশার দিয়ে আমি ম্যাশ করে নিচ্ছি। ডালগুলোকে এমনভাবে ম্যাশ করব যেন হালকা দানা দানা ভাব থাকে, একেবারে গলিয়ে দিব না। সুন্দর কালারের জন্য হাফ চামচ পরিমাণ হলুদ দিয়ে দিলাম। এবার হলুদ দিয়ে আবার একটু ম্যাশ করে নিলাম।
এবার অল্প অল্প করে গরম পানি অ্যাড করে দিব। ঠিক যে পরিমাণ গাঢ় রাখতে চান সেই পরিমাণই পানি দিতে হবে। কালার ডাল আবার খুব পাতলা হলে খেতে ভালো লাগে না, আবার একেবারেও গাঢ় করা যাবে না, ঠিক মাঝামাঝি টাইপের। দেখুন আমি অল্প অল্প করে ম্যাশ করে নিচ্ছি আর গরম পানি অ্যাড করে দিচ্ছি। ফাইনালি আমার পানি দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। ঠিক আমি এরকমই থিকনেসটা রাখবো। নেড়ে চেড়ে দেখাচ্ছি দেখুন। এবার ডালটাকে একটু ভালোভাবে ফুটিয়ে নিব। দেখুন খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। পাঁচ মিনিট ধরে ডালটাকে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার ডাল বাগার দিব, তার জন্য একটু কড়াই চুলায় বসিয়ে দিলাম আর কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। দুটি শুকনো মরিচ ভেঙে দিয়ে দিলাম। এবার রসুন কুচি দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ কুচিগুলোর কালার চেঞ্জ হয়ে এসেছে। এবার হাফ চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়ন দেওয়ার পরে আবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার ডাল তেলের মধ্যে ঢেলে দিলাম। আর ফুটাবো না, এবার একটি ডিশের মধ্যে ঢেলে নেব। ফুটালে কিন্তু ডালের টেস্টটা নষ্ট হয়ে যাবে। রেডি হয়ে গেল পারফেক্ট কলাই ডালের রেসিপি। কেমন লাগলো আজকের রেসিপি কমেন্টে অবশ্যই জানাবেন। নিউ ভিডিও দেখার ইনভাইট করে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।